হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব খুবই সাধারণ একটি রেসিপি, তবে খেতে দারুণ লাগে, গন্ধ পাতার পকোড়া বা বড়া। তোমরা সবাই একদম স্কিপ না করে ছোট্ট এই রান্নার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে গন্ধ পাতা নিয়েছি। কে কে এই গন্ধ পাতার বড়া খেয়েছো অবশ্যই জানিও। এবার গন্ধ পাতাগুলো পোকামাকড় দেখে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, গন্ধ পাতাগুলো একদম পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সচারের মধ্যেও পেস্ট করে নিতে পারো। এরপরে গন্ধ পাতার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে খুবই মুচমুচে হয় পকোড়াগুলো বা বড়াগুলো। তোমরা চাইলে এখানে আতপ চালের গুঁড়ো দিতে পারো। এরপর এখানে দিয়ে দিলাম বেসন 2.5 টেবিল চামচ। এরপর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে সমস্ত কিছু মেখে নেব। পরে আবার যদি বেসন লাগে তাহলে দিয়ে দেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটা যত ভালো করে মেখে নেওয়া হবে খেতে ততটাই ভালো লাগবে আর বড়াগুলো ততটাই ভালো হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, খুব ভালো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার এখানে গন্ধ পাতার মেখে রাখা মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গন্ধ পাতার মিশ্রণটি কিন্তু একদম আঠালো আঠালো করতে হবে মেখে নিয়ে।
এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে গন্ধ পাতার বড়াগুলো ভেজে নেব, মুচমুচে করে ভেজে নেব। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। শীতের দিনে এই গরম গরম যদি গন্ধ পাতার পকোড়া হয়, খেতে কিন্তু খুবই দারুণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আমার তো খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। পকোড়াগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি গন্ধ পাতার পকোড়াগুলো ভেজে নেব। আবারও গন্ধ পাতার পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভেজে নেব। গন্ধ পাতার পকোড়া একদম রেডি, নামিয়ে নিয়েছি একটা ছোট টিফিন বাটির মধ্যে। এই গন্ধ পাতার পকোড়া শীতকালে একদম জমে যাবে, গরম গরম দারুণ লাগে খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।